আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, এই যে দেখেন, এটা দিয়ে কি করে বলতে পারেন আপনারা কেউ? এই যে এটা হলো বালু তোলার ড্রেজার মেশিন। হ্যাঁ, এই যে দেখেন, আমাদের এলাকায় যদি কেউ বালু ফেলায় তো এই ড্রেজারের সাহায্যে বালু এইখান থেকে তার গন্তব্যস্থানে নিয়ে যাওয়া হয়। এই যে দেখেন, এই যে পাইপ দেওয়া আছে, ওই যে দেখা যাইতেছে পাইপ। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। আমি MostafaKamalconstruction-এর পক্ষ থেকে আপনাদের পাশে আছি এবং আপনারাও আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা সবাই একটু দেখতে থাকেন। সকালবেলা ঘোরার মজাই আলাদা, তবে সেটা একা না, সবাই অন্য কিছু মনে করবেন না। আর আমাদের এই এলাকায় সকালবেলা প্রচুর লোক আসে হাঁটাহাঁটি করার জন্য। বিকেলে তো বলা বাহুল্য, আপনি লোকে লোকারণ্য হয়ে যায়, চলাফেরা করাটাই মুশকিল হয়ে দাঁড়ায়। হ্যাঁ, তো ইনশাল্লাহ দেখতে থাকেন। আর একটি গাছের সাথে আপনাদেরকে পরিচিত করা দিতে চাইতেছি আমি, কিন্তু খুঁজতেছি সেটা পাইতেছি না। দেখি, এই যে দেখেন প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। দেখেন আল্লাহর সৃষ্টি কতই সুন্দর, কত সুন্দর। আমরা তার গুণগান গেয়ে শোধ করতে পারবো না, ঠিক আছে? কারণ উনি মহান, উনি ক্ষমাশীল, উনি ধৈর্যশীল। হ্যাঁ, আপনি যতই অন্যায় করেন ওনার কাছে খাস দিলে তওবা করে কান্নাকাটি করেন, ইনশাল্লাহ উনি আপনাকে ক্ষমা করে দিবে। কারণ এই পৃথিবীতে আপনাকে ক্ষমা করার কারো কোনো ক্ষমতা নেই যদি উনি আপনাকে ক্ষমা না করেন। ঠিক আছে, আমরা যে যাই কিছু করি না কেন, আমরা ওই মহান রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করব। যতই পাপ করি না কেন ওই মহান রাব্বুল আলামিনের কাছে সহায়তা চাইব, ইনশাল্লাহ উনি আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, তো আমার ভিডিওটা আপনারা দেখতে থাকেন। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তটে।